ভিডিও করতে যেতে যাম, ভিডিও করতে। এ আয় আয় তাড়াতাড়ি দেখাও। ভিডিও করা নিষেধ, তারপর আমি ভিডিও করে নিতেছি।
থাকতে দেয় না, একটু তাড়াতাড়ি পার হয়ে যায়,
তো চলে যাচ্ছি চলে যাচ্ছি। আসলে ভালো করে ভিডিও করা যায় নাই, নিষেধ ভিডিও করা। তারপরও এই
তারা এই জায়গায় থাকতে দেয় না তো, কত মানে ভালো পায়া দেয় ছবি টবি তুলবো, সময় দেয় না তো। দেখো না, এই যাও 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 লাগাই।
এখানে চা পাতার প্রসেসিংটা হয়। আসলে ভিডিওটা করতে চাইনি, তারপর করা করা হলো। আসলে গিরিখাতটা মূলত নাহার টি গার্ডেনের ভিতরে আওতাধীনে পড়ছে। খাসিয়া পঞ্জিত তারা বলতেছে খাসিয়ার আন্ডারে নেওয়ার জন্য, আর নাহার চাচ্ছে নাহারের টি গার্ডেনে তারা নেওয়ার জন্য। মূলত এটা এখনও মানে ফ্লাশ ওয়ানে পর্যটনের মতো হয় নাই, এই বিধায় এটার পরিচিতিটা কম। আর কেউ যদি আসতে চান তাহলে নাহার টি গার্ডেনে আইসা ওখানের মানে স্থানীয় কোনো গাইড নিয়ে তারপর যেতে পারবেন, এছাড়া যাওয়া সম্ভব না। এই যে দূরে একটা দেয়া যায় টিলা, উপরে বাড়ি, এটা মূলত নাহার টি গার্ডেনের চেয়ারম্যান এবং ম্যানেজার যারা আছে তাদের বাংলো হাউস। ভিউ মানে খুবই সুন্দর। এখানে আরেকটা দেশ খুব সুন্দর একটা মানে সিঁড়ি এবং সবগুলাই আনার গাছ, মানে যেটাকে আমরা ডালিম বলি বা ইয়ে বলি, যেটা আনার গাছ, সেটা একটু দেখেন। এক সিরিয়ালে এই পাশও এই পাশও এক সিরিয়ালে একদম উপর পর্যন্ত আনার গাছ। হ্যাঁ, এনে দাঁড়াইছে কেন
আচ্ছা তো
সবাই সে? আচ্ছা, আনার আনার ডালিম।
কি গাছ
এই সেই বটবৃক্ষ। আসলে আমাদের আজকে লুসাইবন গিরিখাতে যাওয়াটা সার্থক এবং অনেক এনজয়ফুল করলাম, অ্যাডভেঞ্চার সব কিছুই। এই যে এটা হচ্ছে নাহার গার্ডেনের চেয়ারম্যান প্লাস ম্যানেজারের বাংলো, খুবই সুন্দর। এই শতবর্ষী বটগাছ। হিরণছড়া, হরিণছড়া বিইউপি। এই রাস্তাটা হচ্ছে হরিণছড়া বিইউপি, যেটা আমাদের border guard Bangladesh, border guard বাংলাদেশের এই যে নাহার টি হাউসের যে স্ট্যান্ড, জিএম এর বাংলো এবং চেয়ারম্যান বাংলো, ম্যানেজার বাংলো এই পাশ দিয়ে। আর এই পাশের রাস্তাটা যে চলে গেছে সেটা হচ্ছে আমাদের বর্ডার গার্ড বিজিবির বিইউপি, যেটা আমাদের বিজিবি যেটাকে বলা হয়, বর্ডার গার্ড বাংলাদেশের। এটা হচ্ছে আমরা লুসাইবন গিরিখাত থেকে আসার পথের ভিডিও। তাও এটা হচ্ছে আমাদের ওই নাহার টি গার্ডেনের ফ্যাক্টরি থেকে।
এদের কালা বগিচা মনে দিচ্ছে।
না না, এটা আগুন লাগছে, আগুন লাগছিল, এটা আগুন লাগছিল। এই যে এটা একটা বাংলো, আসলে খুব সুন্দর বাংলোগুলা। সিটি গ্রুপের মালিকানাধীন এই নাহাটি। কি দাদা, দাদার দিছ
মনে খাইছে না, খানা খাইছো না।
কেডা?
আস্তে আস্তে আমি ওই যে ঘরটা আছে ফেন্সি ঘর, এই
হ্যাঁ যান যান, হ্যাঁ হ্যাঁ যান যান
ইয়া দিছ?
যান যান, দূরে যান। না বিশ মিনিট পর আইতাছে তো, আইলে পরে দিমু।
ও
চেক করবো, চেক করবো
হ্যাঁ
পুরো
না বেটা, চেক করবো।
না,
তুমি জানো, তুমি জানো কি করবা।
ধর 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 ধর, জিল্লুর বাতি জানা।
এই বেটার
আরে কি ব্যাটারি কি ঠকামু নাকি?
সাইজ কিন্তু
তো
হইলো না দোকান লাগে আগে ওই
ওই যে ওই যে এটা কি কি এটা কালার চেঞ্জ চেঞ্জ হয়।
এটাই, এটার এটা এটা আসলে কয় রক্ত চোষে, রক্ত চোষা না, এগুলোর হচ্ছে কি মানুষ দেখলে এটা কালার পরিবর্তন করা হয়। দেখ সর, আমি ছবিটা তুলি, আমি দেখছি দেখছি।
ওই যে ওই যে
এই যে একটা গিরগিটি, এই যে গিরগিটি, এই দুধ দিছে, এই এই
ওই যে সাপ নাই, সাপ আছে।
আসেন আসেন
ঝুম করে যায় তুই।
জম দেখলাম ভিডিও করতেছিল।
হ্যাঁ আমরা ওই ফুলের সামনে দাঁড়াবো, হেরা আসতে তাদের।
তখন ভাই মনে গাড়ি
হ্যাঁ হ্যাঁ দেখ, হ্যাঁ যদি ল্যাংড়া থাকে কমু যে ভাই আমরা তো পাইলাম না গিরিকাত, হারা রাত তোমাকে স্টেজ ঘুরলাম। এরপরে দা কমু তোমাকে ম্যানেজারে কইছে তুমি বলে চিনো, তোমার লয়ে কেন লয়ে গেলাম না।
এই জায়গার নাম যে একটা লাসু বন যে নামটা,
এটা খাসিয়াদের নাম,
লাসু মানে কি?
পাহাড়ি ফুল জঙ্গলি ফুল।
লাসু এক ধরনের মাছ আছে
না না, পাহাড়ি ফুল জঙ্গলি ফুল।
লাসু। এই যে কি ঠান্ডা জলটা।
হুম, এটা তো ডিপ ডিপ কলের পানি, এই যে চা পাতারা
বছর বছর ঠিক থাকে না।
এমনি যেই গরম, চা পাতার খুব গরম। এই যে রাস্তাটা দেখতেছেন, এটা দিয়ে মূলত জিপ গাড়ি আর হচ্ছে ট্রাক্টর যাওয়ার আসার রাস্তার গাড়ি, আদারওয়াইজ আর অন্য কোনো গাড়ি নাই। মোটর সাইকেল দুই একটা আসা যাওয়া করে এইটা দিয়ে। আমি লয়ে যাম, আমার চার হাজার টাকা দিতে হইব, তাহলে লয়ে যাবো।
এটা হচ্ছে আপনারা যারাই লাসুবন গিরিখাতে আসতে চান, মূলত লাসুবন গিরিখাত বললে কেউ চিনে না, যারা চিনে তাদেরকে বলতে হবে নাহার গিরিখাত। নাহার টি গার্ডেন গিরিখাত বললে সবাই মূলত দিতে পারবে। এই যে এই এই যে ঝিরিতে যে পানিটা আসতেছে, এটাই মূলত লাসুবন গিরিখাতের পানির ছড়া, যেটাকে ঝরা বলে, এটাই সেই ঝরা। এই লাসুবন গিরিখাতটা পরিচিত করার জন্য মূলত ভিডিওটা করা। এই যে এই আচ্ছা, এখানে এই চেক চেকপোস্ট, যেটা লাসু ইয়া নাহার টি গার্ডেনের চেকপোস্ট, যারা লাসুবন যাওয়ার জন্য আসছিল।